কি করো? ওটা কি এত বড় কোক পাইলে কনে?
কিনে আনছি, কিনে আনছা কি মানুষে দিব না।
কিনে আনছাও? বাস, কয়টা দেখলে?
কয়টা জানি কইলো,
হুম,
কয়টা জানি মন নাই,
নিচে 70-80টা।
দেখে নেই আগে, মন নাই।
আর ওটা কি গ্লাসে কি?
আমি মাঠা খাইবার চাইছি, তুমি কি এটুকা মাঠা আনছো? এটুকা কার কাছে তুমি কেন খাইবে?
ওরকা মাড় আনছি মানে 1 লিটার মাড় এনে দিছি।
তে এই যে এটুকা
আটটুকু।
আমি মাঠা খাইবার চাইছি, আমি খাইবার চাইতেছি এক মাস ধরে। তুমি এটুকা মাঠা আনছো, আমি খাবো না, আগে দিব না।
কালকে তোমার 1 লিটার মাড় এনেছি, তো মাড়া তাহলে পোলা বানাই খাইছে। আমি তো মানে
পোলা আনে আমার হুকুম ছাড়া একটু কাউ মুখে দিব না।
তাহলে 1 লিটার মাড়া তুমি গেল কনে?
না তুমি মিছা কথা কও কি লিগে? ওইটা কি মাঠা হয়েছে? এটা কি মাঠা কয়? তাহলে আমি খামো 1 লিটার। ছোট্ট আছিলাম তখন, হইলে বাজারে খুব সুন্দর করে বানাই দিত, মজা লাগতো। আমার এটা এখনো মুখে বেরোয়ছে। তাহলে আমি খাইবার চাইছি আজ কত বছর পর, তুমি খাওয়াই হারলাম না নে।
না, এটা মাইসে এনে দিছে।
তে এটা কি এটুকা কি খাই আমার হইলে মন ভরবো?
তুমি কি আমার তো ঝগড়া করবো চাও নাকি?
কে ঝগড়া করু মেয়ে? আমি একটা জিনিস খাইবার চাইছি,
তো 1 লিটার মাড়া এনে দিলাম, তো মাড়ালাম আমি বোতলে, গ্লাসে এলো গেলাম কেমন?
গ্লাসেই তো রয়েছে।
আমি কি গ্লাসে আনছি?
এলে বোতল ছোট্ট ছোট্ট বোতলে ডাইলে এক গ্লাস হইছে।
হ্যাঁ, তুমি এটা কই বেড়াতে আসো?
হ্যাঁ হ্যাঁ,
আইসা মাড়া কি রাখাইছি রামু?
হ্যাঁ, খাই নাই।
তাহলে মাড়া এই গ্লাসে এসেছে কেমবা?
এই যে একটা জিনিস আনছি কত বড়।
হ্যাঁ, তো এটার
তাহলে তাহলে এটা এটা বোতল আনলে তো এটা বোতলই থাকবো। এটা এটা যে আমি আনছি এটা কি মাসি খাইবো না? আমি খামো, পোলাই খাবো, তুমি খাইবে, মেয়ে খাইবো। তা তো এটা খোলার শক্তি নাই কে, হাত ব্যথা, এ নখ ব্যথা,
দেখি আমি পাই নাকি,
ব্যথা হইলো কেমবা?
কি যে
আরেকজনে মুসরাইছে।
আর কষাইতাছে দেই না।
দেখি।
আমার রাগ হয়েছে, এরকম আমার কোনদিন মেশে খায় না,
তুমি কি পাগল হয়েছে? না, আমারে পাগল বানাইছে তো। হ্যাঁ, মাড়াই না দিলাম আমার এক বোতল।
আমি খাইয়া লাইছি।
ওই তো কজে খাইছি, আমারে না দিয়ে খাই শেষ করছো, ওরকে আমার নিকে রাখছো এটা কও।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
কিরম করে ডালে, বাবা ডালা তো শব্দ আছে আবার।
শব্দ হবো না।
হ্যাঁ
শিখন লাগে কিছুই কি আর জানি নে।
যাই তো আম্মা চা বানার তো সব মারতে বুঝলাম না তোমার কাহিনী।
আই নাও
হ্যাঁ তুমি আমাদের
তুমি ওইটা কেমবা করে আনছো? ওটা কি এলো মাঠা হয়েছে?
না, তা ঠিক আছে। আমি এটা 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 করে কি আনছি? আনলাম 1 লিটার বোতল।
বোতল কো?
বোতলটা কো?
বোতল কি হলো?
বোতল কনে গেল?
বোতল কি হলো?
বোতল কি করছো?
এটা কে বোতল গেল?
বোতল কো?
আমি কোন আসলাম এতক্ষণ, আমি কেউ দাঁড়িয়ে গেছিলাম।
গিলাস না, ঠিক আছে।
এই যে এটুকু এটুকু কে হয়, এটুকুতে খাই বলছি। হ্যাঁ
তোমার গড়ন অবস্থা আছে না?
কি গ্রান, আহ কি শান্তি।
দিকে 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 দিকে।
আগেকার কথা মনে পড়লো, বাজারে গেছি, আব্বা নিয়ে গেছে।
আহ
কিন্তু একদিন কে ছোট্টবেলার কথা খুব মনে পড়লো।
কি মনে বললো?
একদিনকে গরু বিয়াইছে, মনে করো 5টা গরু আনছে, 5টা গরু, কিন্তু এত বড় ঘর, ঘরের এলে খড়ির বেড়া,
হ্যাঁ।
হ্যাঁ,
গরুর এলে গোয়ালে দিছি, মুসি টানাই দিছি। তখন মা আর আমি এই সাইডে শুয়ে দিছি, ছোট্ট একটা খাট ফেলাইয়ে। আমার ছোট বোন ছিল ছোট, তখন হলে একটার পর একটা, একটার পর একটা বিয়ে, একটা বিয়ে আইছে, দৌড়ে গেছি, ধামত করে পড়ছি, একাই বিয়ে আইছে।
পরে?
তখন দৌড় পেরে গেছি, যাই না এখন মা তাড়াতাড়ি আহো, গায়ে বিয়ে আইছে, বাছুর হইছে। আমি আবার কি করছি, আমার আবার তো ছোট্ট মানুষ আছিলাম, হাফ প্যান্ট পরতাম,
পরে
ছোট্ট হাফ প্যান্ট পরতাম, গরমের দিন। তখন
পরে
হলে মুসুরি তল দিয়ে আমি দৌড় দিছি, দৌড় দিয়ে বাছুর আমাকে কোলে করে নিয়ে বাইরে বেরিয়েছি। গরু আমার উপর দিয়ে উঠে গেছে, আমার মনে কর মারে নাই, লাগতে নাই, উপর দিয়ে উঠে গেছে। গেল, ওটা পরিষ্কার করলাম।
হুম।
আর 2-3 মিনিট যায় পারে নাই, আবার আরেকটা বিয়ে এলো। আবার মনে করে এমনি করতে করতে সারা রাইতি খালি বিয়ে এলো, একটা খালি আসছিল, এই 4টা গরু এক রাত্রির মধ্যে বিয়ে এলো।
ও, চার করে এক রাতে বিয়েছে।
হ্যাঁ এখন
তা বললাম আমি সারা রাত ধরে বিয়েছে, না জানি কতটি বিয়েছে।
আমি
চারটে গা বিয়ে ছিল।
হ
আমি কি যাও?
হুম।
ওইটা সেটা খাইনি, এত সাদা তোরা তোকে নাকি আনছে না।
হ্যাঁ কও পরে এই এই বিয়ে।
পরে এখন এলে সকাল হয়েছে, তারপরে দিনকে গরু আড়া নিয়ে যাবো। আব্বা আমার কয় কি, আই নু যাই, একা একা তো গরু নিয়ে যাই হারুম না নি,
হ্যাঁ।
এই কর এলো লাইটটা বন্ধ করবো, সাউন্ড কমাবার করবো, যাও যাও।
এই।
মানে আব্বার কয় কি, গরু তো একা নিয়ে যাই হারুম না, বাছুরও এত বড় হয়েছি, এত বড় হয়েছি, এত বড়, এত বড়।
হুম। কত বড় বাছুর?
হ অস্ট্রেলিয়া গাই তো, অস্ট্রেলিয়া গাই দুধ এলে মনে করে একটারে 10 কেজি করে।
হ্যাঁ হ্যাঁ, জামা দে। হুম।
আব্বা কয় কি, একা তো গরু নিয়ে যাবে পারব না, নুজাই গরু নিয়ে আড়ে যাম। তাই আমি গরু ছোট বাছুর ধরে নিয়ে গেছি। না বাবা কয় কি আম্বা করে বয়ে থাকবি, লাফাড়ি আট লাফাড়ি লাফাড়ি
লাউহাড়ি লাউহাড়ি লাফাড়ি না।
যাই হোক শিখে নেই, আস্তে আস্তে শিখবো তো, শিখি নেই।
হ্যাঁ হ্যাঁ কও।
লাউ হাটি,
লাউহাট।
লাফাড়ি না
হ্যাঁ হ্যাঁ
লাউ হাটি,
লাফাড়ি
লাউহাটি।
লাউ হাটি।
লাফাটি।
হ্যাঁ
আচ্ছা যাই, ওরা আবার খেলাইছে। আব্বা কয় কি আম্বা করে বেরিয়েছি, ওদের খুব খিদা লাগছে, আম্বা খাইবার দিবে না কিছু, আর কিছুই নাই, ওইসব হোটেল মোটেল নাই, চায়ের মধ্যে মনে করো যে এই যে মাঠ যেমনি খালি গরু আর গরু গরু গরু।
কত আগে?
এই বিয়ে হয়েছে তো 13-14 বছর, 13-14 বছরের আগেও তো 5 বছর গেছে, ওই তো 14 বছর 5 বছর,
বিয়ার বয়স 14 বছর চলে। 14 বছর। এই যে ঈদ, আজকে ঈদ।
দাঁড়াও দাঁড়াও, 14 বছর আর হলে 5 বছর, তাহলে কত হলো? 19 বছর, 19-20 বছর আগের কথা। 20 বছর আগে হতো তোর মনে হয় 10-12 বছর।
তোমার বয়স কত তাই কও?
আমার বয়স 38।
38।
হ
মারছে তো, আমার চেয়ে বয়স বেশি।
হ, 85 সালে জন্ম নিছি, হিসাব করে।
হ্যাঁ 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 পরে?
তারপরে আমি জয়েন আছি।
হুম পরে?
নাইকে
তাই কেউ শুনি।
নাইকে শুনিয়ে তাহলে কওছে আমার মেয়ে আমার লিগে প্রশংসা করতেছে, তোমার মন পাইলাম না।
পরে কি হলো তাই কও?
পরে হাম্বা করে রয়েছি মানে আব্বা মা কয় কি শুন, বেলা তো একটা বাজে গেল গা। ও এর মধ্যে ওই যে নন্দপাড়ায় যে রাগ কয় না, রাগ নদী, রাগ রাগ না রাগ ও তো কয় স্যালো তো উঠাইছি, স্যালো এমনি রয়েছে, হ হ স্যালো হয়েছে, স্যালোতে গরু উঠাইছি, গরু উঠাইয়া নিয়ে আমার যে ধরবো আমি কি করছি, তার আগে এলে এক পা দিয়ে হালাইছি নৌকার মধ্যে।
রাখ। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ। নন্দপাড়া রাখে ঠিক। হুম
এই মনে করো যে একটুটুকু লিগা মেলে নৌকার তলে করি নেই, সবাই আফসুস, সব মনে আছে, একটু কথা সব মনে আছে। এখন হইলে করলাম কি, আমার তো সবাই বকরে দৌড়লো, দৌড়ে নিয়ে আমার মা সোনা করে ব্যাগ করলো, আর আব্বার খুব বকলো, তুই এই মেয়ারে নিয়ে আইসিস, কয় এটা তো আমার মেয়ে না, এটা আমার পোলা, আমার পোলা।
পোলা তাহলে মেয়ে লাগাম্বা।
হ শুনো, তে আমার বাবা কয় যে এসে আমি জেনে যা করি আমার মেয়ে আমার সাথে যাই, এটা আমার পোলা, আমার মেয়ে না। সব পারি আমি, গরু পালা জানি, গরু বেচাও জানি, হাড়েও জানি, ধান বোনা জানি, ধান কাটাও জানি, ধান নেওয়াও জানি, যার যার লাগবো শেষে আমার কয়ও আমি যাই যে করে দেব। কামে আলসিতে নাই, কাম করলে শরীর ভালো থাকবে।
এখন হলে করলাম কি, সবাই বকলো, বকার পরে আমি গেলাম। এখন ওদের খিদা লাগছে, কি করি কি করি, আব্বা একটা রুটি দিল, একটা রুটি দিল, হ একটা রুটি দিল।
একটা।
এমন করে কতক্ষণ বইয়া থাকে একটা বেড়া আইলো, এদি গরু কত রে, গরু কি আপনি নিবেন?
হুম।
পরে কহ নিমি,
মা পরে।
যদি আপনি গরুটা নেন, সত্যি কথা এটি পারে না কথা না, সত্যি কথা। আর আব্বা আমার আগে শিখে রাখছে, কবি কি আমার বোনের বিয়ে, টেহা তাড়াতাড়ি দেন, গরুটা নেন, গরুটার 10 কেজি করে দুধ হয়।
হুম হুম
বুক ব্যথা করতেছে আজকে। তা নাহলে হাসাই গ্রাম করলাম, গরুকে তাই আপনি নিবেন, দেখেন না আমি না খাইয়া কতক্ষণ ধরে বয়ে রয়েছি, আমার বোনের না বিয়ে কালকে, গরুটা বেচা খুবই দরকার, বাছুরটা দেন কত সুন্দর আইতেছে, আমি কইতাছি বাছুরের কোলে করে নিয়ে আমি হয়ে থাকছি, বাছুরের কোলে নিয়ে আমি হয়ে থাকছি। এখন এলো করলো কি, হাসাই নিয়ে মুখে দি, তোর দেখে আমার খুব মায়া লাগছে। আমি কই মায়া লাগছে, তাহলে নেন। কত দিলে হবো? কই বেশি কথা কমু না, যদি একদম আমার 60,000 টাকা দেন তাহলে আমি কালকে আজকে আমি বাচ্চাম গা, কালকে আমার বিয়ে দিন।
হুম।
মুখটা খুবই কালাখিরা করলাম, বেড়া ওতে হুইনে করলো কি মায়া লাগলো, মায়া লাগে হাসাই কইরে বেড়া আইলে 60,000 টাকা দিল, আমার 1000 টাকা বকশিস দিল। যা আগে দি তুই 1000 টাকা দে, কিছু কিনা খাইস।
তো
1000 টাকা দিছে।
আব্বা
তার আগে জানে না তোমার আমার যে শ্বশুর না তোমার আব্বা, এখানে সে তো গরুর ব্যবসা তো এখনো করে।
হ্যাঁ এখন করে শোনো কমি ওটা পরে কমি, এখন হলে মা হয়ে গেছি কে, একটা ফুলা একটা মেয়ে, এখন আর করা সম্ভব
তাহলে তো তুমি করো না। হ্যাঁ
দুই পোলা মানে মা ওই দেখ।
না। এই যে 2 বছর আগে আমি গরু পালছি, দাঁড়াও দাঁড়াও কথা বলছি, গরু পালছি, বাঙ্গারি গরু কিনে দিছে, এই বাঙ্গারি গরু আমি মেলাটিয়া বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, কও পরে।
তা এখন হলো আব্বা তো খুব খুশি বাবা। এখন পরে হাসাই কইরা গরু বেইছে, বাড়ি ফিলে রওনা দিলাম।
নিয়ে গরু বেচে লাইছে।
রওনা দেওয়াতে মানে 1000 টাকা দিলে আব্বা নিয়ে গেল গা, নিয়ে গেল গা, নিয়ে যায়, হ্যাঁ নিয়ে গেল গা।
বকশিস। পরে
আঙ্গা সুসলা নিয়ে গেল গা, নিয়ে গেল গা।
আর গরুর ব্যাপারই নে, পারলে গরু বেচবো। হ্যাঁ পরে
আগে গরু ব্যবসা করছে, ঘর দিছে বেচছে, ঘর দিছে বেচছে।
ওই তো। যারাই গরুর দালালি করে তাই তো।
না আঙ্গ এখন আঙ্গ অবস্থা ভালোই আছে, আঙ্গ এখন গরু বেচ, এখন হইলে ঘর বেচে না
এখন বেচে না, এখন তো এখন বেচবো কেমন, এখন তো আর সিমেন্ট ভাঙ্গে বেচারবো না।
না।
এখন তো এখন তো আবার একটু সিমেন্ট খাড়াইছে।
এখন পরে শুনো, পরে এখন হইলে করলো কি, আইলাম বাইতে আইলাম, আর হাত হাতে চোরাইছে কই হেরম না। পরে শীতের দিন এলে গেছে, এলে আব্বা কয় কিনু যে মেশিন করে যাম,
হুম।
ওই সেটুকু কথা হবে থাকে।
পরে চোরে কি করলো?
পরে সাইলাম মন থেকে, হ্যাঁ আবার হেঁটে হাঁটা নিয়ে গেলো, আমার কি কষ্ট লাগলো।
হুম।
পরে এসে কইলাম না, আবার নিচে দেও বাবা বাজার করুন।
টিয়া চুরি করে নিছে। হুম।
পরে এসে বাইকটা আইয়ে নিয়ে খুশি, আমার আজকে ফুলাই এই করছি। হ্যাঁ, আমি কই তুমি আমার টেনে যাও। পরে না বাবা কি পুষ মাসের দিন, শীতের দিন, আবার কয় কি ন যাই গুন্ধিয়া রান্না দিছে, ন যাই এই যে খেতে রেলে ই দিয়ে হিগে, যে পানি দিয়ে হিগে, পানি হিয়ালে মূর্তিকা হওয়া কয়, মূর্তিকা হওয়া কয়।
হুম
আবার মাঝখানে একটা বিল আছে, বিলের মধ্যে ভূত এর
হুম হুম।
হুম।
সুন্দরভাবে খাড়াইয়া নিয়ে আরতাছে তিনজন লাইন ধরে দিয়ে ই নিয়ে এলে যে কি জানি হেরিকেন নিয়ে আর লাঠি নিয়ে, একজন বুড়ি একজন
আচ্ছা, এটা পরে মানে তুমি, হ্যাঁ, পরে
এতে টুকা মধ্যে। পরে হেসে ডরাইলাম, ডরিয়ে নিয়ে বাইতে আইলাম। পরের দিনকে বাইকটা ওই দিনকে রাত্রে তো রইলাম, পরে পরে চোর কাছে বাইতে মানে 50,000 যে 40,000 যে ওটি হলো মনে করো যে ওটি কি জানি করলো, আর 20,000 টাকা হলো। আগে তো হলো হের আগেকার মানুষ সিন্দুক সিন্দুক মিন্দুক কোনটা নাইকে বালিশের নিচে। আমার বাবার আবার অভ্যাস কি বালিশের নিচেই তো হয়, আর এলে তোষকের নিচে কোন দিন হলে ইয়েতে কোনো আর করলে কি যে মাজায় তফিল বান্ধে করতো না, তাছাড়া আর কোনদিন কোনো আনতো না এখনো। তা নাহলে হে সরে বাড়তে এসে হে তাকে তাকে থাকছে, বাড়তে এসে আহার পরে আমার ছোট বোনের আমার বাপে মায় বাড়তে আমি তো আব্বা হাতে পরে করলো কি টিয়া নিয়ে গেছে।
চোরে
হ্যাঁ
তাহলে নানু ওরা দেখলো না কিন্নি?
নানুরা ঘরে ঘর তখন বাঙ্গা হয়, নতুন ঘর দিছে, এলে সামনের বেড়া আসার না,
ও।
টিয়া 20,000 নিচ্ছে।
হ্যাঁ নিয়ে গেছে না। আমি তো আব্বার কাছেই ওদের আমি এলে ডরাইছি বুদ্ধিকে এলে হেইতে করছে কি হলো বাইতে আইসি সকালে, বাইতে আইসি পরে মা তো কান্দুন, সকালে খবর দিছি, এসে পরে খোঁজ লাগাইলো ওনকার এলে ই আসল মাতবার আসাল তাগোতে খোঁজ ফোঁজ লাগিয়ে দেয় যে 18 মানসি আইসাল, মনে করো একসাথে যারা যা থাকছে হ্যাঁ ওই যে লাভ পাইছে ওটি তো তখন তো এখন তো মানুষ বাঘে বাঘে করে, তখন আব্বা আবার বাঘে করতো না, তখন নিজেরটা দিয়ে করতো। পরে এসে চোর লাগাই দেখা খবর নিচে দেখা যে এসে হে আব্বার বেসের লোকেরাই আয়া নিছে। পরে সে দিক দাগ মতো সব কিছু প্রমাণ বাইর করে তারপরে এলো ধরলো, ধরার পরে ইচ্ছা মতো বাইরে এলো বিচারের মধ্যে, বাইরানোর পরে স্বীকার করলো নিছে। পরে এসে কারণ হলে সলিডটা তো ওকে মারা খায় হারাম, পরে এসে এলে সেইটা ফেরত দিয়ে দিচ্ছে। আচ্ছা
হুম।
আড়ে গেতাম, আর এই যে মাড়া খাইতাম, আব্বা আমার মাড়া কিনে দেবো, তো হে মাড়ার মতো মাড়া নাই এটা, তাহলে এরকম মাড়া খেয়ে আমার মন ভরবো? হ্যাঁ, হে আগের মতো তো মাড়া না।
তোমার 1 লিটার মাড়া এনে দিছি। এই তুমি এই মাড়ার নিয়ে কি তুমি
এইটা নিয়ে আমি কত ঘোরা ঘুরছি, আর এটা এলে খাইছি, তাহলে কত মনে হচ্ছে কত বড় কাহিনী যে, তো এটা নিয়ে কত বড় কাহিনী হলো, আর এইটা আমার মজাই লাগলো না, এটা হেই হেই মাঠাই নেই, এটা জানি কেমন ভালো লাগে না। আর এটুক কোন দিন আনি
এটা আবার একটু মিষ্টি মিষ্টি না?
আর আমি আজকে প্রথম মাথা দেখ।
এই মাঠার গন্ধই নেই,
হে মাড়া তো একটু টক টক, আরে যে মিষ্টি মাড়াটা বেঁচে হলে আড়ুর আড়া, আর এটা হলো অরিজিনাল মাড়া।
টক টক মজা। তাই এটুক কায় না আনে নাকি, কিন্তু বাস না,
আর তোমরা যেটা খাইছো ওটা হলে টক টক,
ওটা তো মজা।
ওটা বেশি ভালো না।
ছোটবেলার কথা খুবই ভাল লাগে, খুবই মনে পড়ে। আর একটা কাহিনী আপনাকে শোনামু, আমার আরো ছোটবেলার কাহিনী আছে, আমি শোনামু।
ঠিক আছে,
খুব সুন্দরভাবে মনে করেন যে জীবন যেমন কাটিয়ে আইছি, এই বেটার কাছে বিয়া বই নে আমার জীবনটা নষ্ট, এই বেটা আমার জীবনে পড়তো, আমার এই যে এখন হলে মনে করেন আপনাকে সামনে দাঁড়া করাইছে, আপনাকে লাইভ বানাইছে, টিকটক করায়, ইউটিউবে দেয়, মনে করেন এখন নিজের নয়, কারণ এখন বুড়া হয়ে গেছে, বুঝেন না, 85 সালে জন্ম, ও বুক ব্যথা করতেছে, কোন সময় জানি মরে যায় মরে যায়, আপনারা মাফ করে দিন। কারণ হলে 85 সালে বলে জন্ম নিয়েছি, আমার আইডি কার্ডে ভোটার আইডি কার্ডে দিয়ে দিয়েছি, বুঝছেন?
বুড়া তো আমার যে বয়স তোমার বেশি।
তাহলে আমার 38 বছর বয়স, তাহলে মেয়ের বয়স 10 বছর বয়স, 7 বছর, এখন বিয়ের সাথে দিয়ে যান আমি মরা হারিয়ে টুক করলে আপনারা দোয়া করেন। তো যাই, আল্লাহ হাফিজ।